হ্যালো গাইস, আমরা আবার চলে আসলাম। আজকে আমরা ইমোট রয়্যাল বাই করব। তো আমরা আগেই বের করতাম, আমি এত ভিডিওটা আগে করে রাখছি, এতদিন একটু সমস্যার কারণে ভিডিওটা দিতে পারিনি। আমি মূলত এখান থেকে থ্রোন ইমোটটা বের করতে যাচ্ছি। আমরা দেখি যদি থ্রোন ইমোটটা আগে পেয়ে যাই তাহলে আমি আর স্পিন করব না। তো দেখি আমাদের মনে করে লাস্ট স্পিনে আগে দিবে না, ওটা মনে হয় লাস্টে দিয়ে দিবে। দেখি কী হয়। আমরা এখান থেকে প্রথমে ইমোটটা ডাউনলোড করবো। এটা যে মোমবাতি হাতে নিয়ে দাঁড়ানো, এটা কি ইমোট বলে এটা? দেখি আমাদের কত ডায়মন্ড লাগতে পারে। তো আমি কম ডায়মন্ড নিছি, প্রয়োজনে আবার পরে টপ আপ করবো আমি, সমস্যা নেই। তো আমাদের থ্রোন ইমোট বের করতেই হবে। তো ট্যাপ ট্যাপ করে স্পিন করে দেবো। প্রথমে 200 ডায়মন্ড স্পিন করলাম, দেখি কী দেয়। এখানে আমাদের মনে হয় দিল না, প্রথম স্পিনে দিবে না। তো প্রথম স্পিন হয়ে গেল, দ্বিতীয় স্পিন দেখি দ্বিতীয় স্পিনে কী করে গারেনা দিয়ে গারেনা। এই স্পিনেও দিল না আমাদের। তো তৃতীয় স্পিন লাখ 22 হয়েছে। দেখি আমাদের প্রথমে কি ইমোট দেয়। তাড়াতাড়ি দিয়ে দিলে ভালো হতো, আমাদের আর পরে টপ আপ করা লাগতো না। তৃতীয় নাম্বার স্পিনেও দিল না কিছু। তো চতুর্থ নাম্বার স্পিন, চতুর্থ নাম্বার স্পিনে কি দেয় দেখা যাক। এখান থেকে আমাদের থ্রোন ইমোটটা দিয়ে দেখে না, তাহলেই তো হয়ে যায়। এখানে আমাদের কি দিল, এখানে কিছু এ কি একটা ইমোট দিয়ে দূর ভাই। আমাদের প্রথমে এই যে মোমবাতির ইমোটটাই দিয়ে দিল ভাই। যে ইমোটটা খারাপ করি না, সবসময় এরকম কেন করে রে ভাই। এতগুলো ডায়মন্ডকে আমাদের ইমোটটা কি ইমোটটা একেবারে বাজে ইমোটটা দিয়ে দিল। আমাদের টপ আপ করা ছাড়া হবে না মনে করে, সব শেষে যাই দিবে। তো আমরা এই কি বলে ক্লিয়ার পেস করে নিই একটু, দেখি কি হয়। লাকটা যদি একটু ভালো হতে পারে, ক্লিয়ার পেস করে দেখি। এবার আমরা আবার চেস্ট স্পিন করে দেবো, 10+1 স্পিন করে দিই, দেখি কি হয়। ট্যাপ ট্যাপ করে নিই একটু, দেখি ট্যাপ ট্যাপ করলে নাকি আগে দেয়, দেখি কি হয়। তো আবার স্পিন করে দিলাম আমরা। এবার কি দিবে মনে হয় কিছু দিল না, ফালতু যত সব গান কেট মেট এইসব দিতেছে। আবার স্পিন করে দিলাম, আবার ধরো ভাই কি সব দিতেছে ফালতু সব জিনিসগুলো। এতগুলো ডায়মন্ড খেয়ে কি দিতেছে দেখো। আবার কি এটা কি কি প্যান্ট জুতা মুতা দিয়ে দিল। এলা 46 লাখ হয়েছে। দেখে এবার আমরা সিঙ্গেল স্পিন করবো, এটা সিঙ্গেল স্পিন করে দেখি কোন ইমোটটা দেয়। এখানে থ্রোন ইমোটটা দিয়ে দে ভাই গারেনা, প্লিজ ভাই, এরকম করিস না ভাই। ভাই থ্রোন ইমোটটা দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে গারেনা, দিয়ে দে ভাই। ভাই ডায়মন্ডটা ভাই আবার টপ আপ করা লাগবো, নাহলে হয়তো দিয়ে দে রে ভাই থ্রোন ইমোট প্লিজ ভাই গারেনা, দিয়ে দে রে ভাই, দিয়ে দে। মানে কি দিল? আরে ভাই রে ভাই, হাইপার বুকের ইমোট রে, দৌড়ো ভাই, কি সব দিতেছে রে ভাই। আমার যেটা বাই করতেছে না সেটাই আমাদেরকে দিয়ে দিতেছে। থ্রোন ইমোটটা দিয়ে দিলে কি হতো জানি না। সিঙ্গেল স্পিন করে নিলাম একটা, আবার একটা 200 ডায়মন্ড স্পিন। ধরো ভাই, দাবা দাবা স্পিন করে দেবো সাথে আমাদের দিতেছে না রে। কি দিয়ে দিল আরে ভাই, আগে থাকতে দিয়ে দিল। দৌড়ো ভাই, পিলো ফাইট ইমোটটা দিয়ে দিল আমাদের। লাস্ট স্পিন আগে দিবে না, আমাদের আবার টপ আপ করতে হবে। আমাদের ডায়মন্ড আছে 200 কত ডায়মন্ড আছে, 10 + 1 স্পিন। আর সিঙ্গেল স্পিন করবো, কয়টা দিলে তো দিলেও, না তো আবার টপ আপ করবো। কিন্তু আমরা আজকে ইমোট বের করে ছাড়বো ভাই, কোনো কথা হবে না। তো স্পিন করতে থাকবো, আবার সিঙ্গেল স্পিন করে নিলাম। তো আমাদের ডায়মন্ডটা শেষ হয়ে গেল, ডায়মন্ড টপ আপ করে আসবো আমরা আবার। ডায়মন্ড টপ আপ করে আমরা চলে আসলাম গাইস, 600 ডায়মন্ড টপ আপ করে এসেছি। 609 ডায়মন্ড, দেখি কী হয়। 600 ডায়মন্ড হবে না, লাখ হতেও পারে, আবার দেখি 600 ডায়মন্ড হবে। কত হয়েছে? 15 হয়েছে আমাদের। আবার একটা স্পিন করে দিলাম, লাস্ট স্পিন আগে দিয়ে দেখি না তাহলে তো হয়। একটা ইমোটি আছে আমাদের, খালি থ্রোন ইমোটটা বাকি আছে, তাহলে আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। এখানে কি দিয়ে দে রে ভাই, কি না দিয়ে দে ভাই। আরে ভাই রে ভাই, কী সব ফালতু সব জিনিস দিতেছে আমাদের। মানে আবার স্পিন করে দেবো, কোনো কথা হবে না ভাই। ডায়মন্ড যখন খেয়েছে সব খেয়ে নেক, সমস্যা নেই। আর অল্প কটা কী হইবে, কতগুলো ডায়মন্ড খেয়ে তারপর যত সব ফালতু জিনিস দিয়ে দিতেছে। এটা দিল না আমাদের, আবার টপ আপ করতে হবে। দৌড়ো গাইস, এটা কোনো কথা? দুটো স্পিনের জন্য আমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। আমার মেম্বারশিপও সব আজকে ক্লেম করছি, নাহলে হয়ে যেত। কালকে পারবো, কিন্তু থাক আজকে আমি আবার টপ আপ করে আসি, তারপর বের করে নিব না। তো আমরা এবার 50 ডায়মন্ড টপ আপ করবো, 50 ডায়মন্ড টপ আপ করে আসবো, বেশি না, মানে দুইটা স্পিনের জন্য 40 ডায়মন্ড হলে যথেষ্ট। 40 ডায়মন্ড টপ আপ করে আসবো আমরা। তো আমরা 50 ডায়মন্ড টপ আপ করে আসলাম। এবার তো আমাদের দিয়ে দেবে, আর কি করার আছে ভাই। তো গেইনার তো এবার দিতে হবে, তো এবার তো থ্রোনের মধ্যে এটা তো আমাদের সবাই জানি 49 লাখ হয়েছে। লাস্ট স্পিন এবং থ্রোন ইমোট আমাদের কাছে, এই যে থ্রোন ইমোট, কতগুলো ডায়মন্ড খেয়ে তারপর আমাদের থ্রোন, এই যে আমাদের থ্রোন ইমোট, এই যে আমাদের বিখ্যাত থ্রোন ইমোট। তো কি বলে ইমোটের নামে ধান্দাগিরি গেইনার।